আপনাদের সকলকে নমস্কার জানাই। যাদের ব্যবসা চলছে না, ব্যবসা একদমই চলছে না, প্রচুর মাল আছে দোকানে, তাও ব্যবসা চলছে না, পাওনাদারকে টাকা দিয়েছেন, সে ধার দিচ্ছেন, ধার শোধ করছে না, আপনার কাছে যে পাবে সে আপনার সে বারে বারে তাগাদা করছে, লোকের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে। কর্মস্থলে যারা যাচ্ছেন, কর্মস্থলে বসের সঙ্গে অশান্তি, বস আপনাকে এত প্রেশার ক্রিয়েট করছে আপনি নিতে পারছেন না, দূরে দূরে পাঠিয়ে দিচ্ছে। এই ভিডিওটা আমি পুরুষ ও মহিলাদের জন্য করছি। যাদের খুব অর্থ কষ্ট হচ্ছে, ব্যবসায় অশান্তি হচ্ছে, গৃহে অশান্তি হচ্ছে, কোনো পয়সা ছাড়া, এটা কোনো পয়সা খরচ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, ছোট্ট একটি জিনিস করবেন। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ব্যবসা চলছে না, গৃহে অশান্তি, শ্বশুরি বউ, শ্বশুরির সঙ্গে বৌমার সাথে, পাড়া প্রতিবেশীর সঙ্গে অশান্তি, এসব যাদের ঘটছে আপনারা শুধু একটি কাজ করুন। এটা আপনারা সোমবার নয়তো বুধবার বা শুক্রবারে জোগাড় করবেন। কী জোগাড় করবেন? তুলসীর যে মঞ্জুরি পাওয়া যায়, তুলসী গাছের মঞ্জুরি পাওয়া যায়, সেই মঞ্জুরি কয়েকটা উঠিয়ে নেবেন, টানলেই দেখবেন উঠে আসবে। আর একটু গঙ্গা জল নেবেন, একটু গঙ্গা জল নেবেন, মঞ্জুরিগুলো গঙ্গা জলের মধ্যে দেবেন। আর একটু আপনারা গোরোচোনা মানে গোমূত্র জোগাড় করবেন অল্প, এটা মিক্সড করে দেবেন। মিক্সড করে দিয়ে সমস্ত বাড়ি ঘরে ছিটিয়ে দিন আর দোকানে ছিটিয়ে দিন। এটা যে কোনো কৃষ্ণপক্ষে করবেন। একটা মাসের দুটো পক্ষ, একটা কৃষ্ণপক্ষ, একটা শুক্লপক্ষ। কৃষ্ণপক্ষে আপনি যে কোনো দিন করবেন, কিন্তু মঞ্জুরিটা উঠিয়ে রাখবেন বুধ, শুক্র বা সোম। এটাতে আপনার শান্তি ফিরে আসবে, অশান্তি ফিরে আসবে, দেখবেন নিজেই বুঝতে পারবেন করলে। মঞ্জুরিটা গঙ্গা জলে দেবেন, গঙ্গা জলের মধ্যে একটু গোরোচনা দেবেন, দিয়ে সকাল সন্ধ্যা ছিটিয়ে দিন। বাড়িতে ছিটান, দোকানে ছিটান, আপনাদের পরিবর্তন হতেই হবে। দারুণ একটি জিনিস আপনাদের বলে দিলাম, এটা করুন, বিরাট উপকার পাবেন। আমি এখানে পুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সবাইকে দুহাত জোর করে নমস্কার জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার নেবেন।